আসসালামু আলাইকুম, আমি সুহেল ভুঁইয়া আছি আপনাদের সাথে। আজকে হচ্ছে আমি বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। আমি হচ্ছে ধারাবাহিকভাবে বাংলা এই সম্পূর্ণ বাংলা ক্লাস, সম্পূর্ণ বাংলা এ টু জেড বাংলা এই যে ডাইজেস্ট বইটা সম্পূর্ণ, ইংলিশ বইটা এ টু জেড সম্পূর্ণ ইনশাল্লাহ আমি সলভ করে দিব। এবং হচ্ছে আপনারা সাথে থাকতে হবে আর আমার ক্লাসগুলো দেখেন ইনশাল্লাহ। আর এই তিনটা আমাদের যে job digest, job English, job math, তিনটা বই যদি সাথে রাখেন আর ক্লাসগুলো করেন আর প্র্যাকটিস করেন ইনশাল্লাহ সেভেন্টি আপ পাওয়া পসিবল। গত প্রাইমারিতে কিন্তু অসংখ্য ছেলে মেয়ে ইনশাল্লাহ চাকরি পেয়েছে। আর আশা রাখি এইবারের প্রাইমারি পরীক্ষা ইনশাল্লাহ একটা বিপ্লব ঘটবে। আশা রাখি। বিপ্লব তো বোঝেনি, বিপ্লব তো বোঝেন একদম পুরো দেশব্যাপী ইনশাল্লাহ, ঠিক আছে, সেটা আর কি। আচ্ছা, তাহলে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে বাংলা ব্যাকরণ ও এর কি আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণ ও এর কি আলোচ্য বিষয়। ব্যাকরণ, ব্যাকরণকে বাংলা কি পাওয়া যায়? বি যোগ আ যোগ কি যোগ অন, ঠিক আছে, বি যোগ আ যোগ কি যোগ অন মানে কি বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণকে বাংলা পাওয়া যায় কি বিশেষভাবে বিশ্লেষণ। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন বৈয়াকরণবিদ। পাণিনি ছিলেন বাংলা বাংলা ভাষা এবং ব্যাকরণ একজন গুরুত্বপূর্ণ পার্সন। রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, পাণিনি, তারপর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এনারা হচ্ছে বাংলা ভাষা আত্মা। রবীন্দ্রনাথ, নজরুল, এরা হচ্ছে কি বাংলা ভাষা ও সাহিত্যের, এরা হচ্ছে আমাদের আদর্শ। এরাই হচ্ছে বাংলা ভাষাটাকে এবং গ্রামারটা কি করছে, সমৃদ্ধ করেছেন। বিশেষ করে বাংলা ব্যাকরণে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের ভূমিকাটা অনেক বেশি ছিল। বাংলা ব্যাকরণ উল্লেখযোগ্য গ্রন্থ, এই যে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে লিখেছেন? কোনটা? বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা বা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটা? বঙ্গভাষা ও সাহিত্য। বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থের রচয়িতাকে doctor Dinesh Chandra Sen, doctor Dinesh Chandra Sen. Bangla academy সংক্ষিপ্ত বাংলা অভিধান কে লিখেছেন? আহমদ শরীফ। কে লিখেছেন? আহমদ শরীফ। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদন করেছেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এই যে বাংলা ভাষার ব্যাকরণে কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
ব্যাকরণ কৌমুদী কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় জ্যোতি চিহ্নের জনক, জ্যোতি বা বিরাম চিহ্নের জনক, ঠিক আছে। বাংলা ব্যাকরণ কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে লিখেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের কথা কথা বাংলা ভাষা ইতিবৃত্ত কে লিখেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ মঞ্জুরি কে লিখেছেন? ডক্টর মোহাম্মদ এনামুল হক। ধ্বনি বিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব কে লিখেছেন? মোহাম্মদ আব্দুল হাই। গৌড়ীয় ব্যাকরণ কে লিখেছেন? রাজা রামমোহন রায়। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কে লিখেছেন? মোহাম্মদ আব্দুল হাই। এই যে সবগুলো দাগিয়ে দিলাম, সবগুলি প্রাইমারি পরীক্ষা, প্রাইমারি পরীক্ষায় এরপর হচ্ছে নিবন্ধন পরীক্ষা সবসময় আসে, এই জন্য সবগুলো পড়াই দিলাম আর কি। গ্রিক ভাষায় গ্রামার শব্দের অর্থ কি? শব্দশাস্ত্র। গ্রিক ভাষায় গ্রামার শব্দের অর্থ কি? শব্দশাস্ত্র, ঠিক আছে। আচ্ছা, ভাষার অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আবিষ্কারের নাম কি? সেটা হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজটা হচ্ছে মানে স্মার্ট স্মার্ট করা, একটা গ্রামারকে, একটা শব্দকে, একটা বাক্যকে স্মার্টভাবে সুন্দর করে গঠন করাটাই হচ্ছে কি? সেটা হচ্ছে ব্যাকরণ, ঠিক আছে। আচ্ছা, বা গ্রামার বলা হয়। ব্যাকরণ এটা কি শব্দ? তৎসম শব্দ। কি শব্দ? তৎসম শব্দ। কারণ কি এখানে র আছে, ন আছে, র ন থাকলে কি তৎসম শব্দ, মনে রাখবেন। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ, ঠিক আছে। ব্যাকরণের প্রধান কাজ কি? ভাষার বিশ্লেষণ, ভাষার বিশ্লেষণ। ভাষার সংবিধান কোনটা? ব্যাকরণ। ভাষার সংবিধান হচ্ছে ব্যাকরণ। তাহলে বাংলাদেশের তো সংবিধান আছে, আছে না? বাংলা সংবিধান আছে। বাংলা সংবিধান কয় সালে কয় সালে হয়েছে? বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালে করা হয়েছে, ঠিক আছে। এই যে সংবিধান, এই সংবিধানটা হচ্ছে, সংবিধান দ্বারা যেমন কি হয়, একটা দেশ গঠিত হয়, একটা দেশের পরিপূর্ণ কাজকে চালানো হয় কি, সেটা হচ্ছে সংবিধানের মাধ্যমে। ঠিক তদ্রূপ ভাষার সংবিধানটাকে কয় সালে করা হয়েছে, মানে ভাষা সংবিধানটা কি, সেটা হচ্ছে ব্যাকরণ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ বাংলাদেশের কোন অঞ্চলে রচিত হয়? গাজীপুরে রচিত হয়। গাজীপুর কোথায় অবস্থিত? গাজীপুরে অবস্থিত ঢাকায়। টাকশাল কোথায় অবস্থিত? টাকশাল হচ্ছে গাজীপুরে অবস্থিত, ঠিক আছে। জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? গাজীপুরে অবস্থিত, ঠিক আছে। টাকশাল মানে কি? যে টাকা বানানোর মেশিন, এটা হচ্ছে সাধারণ জ্ঞান আর কি, ঠিক আছে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? Manuel da Assumpção, Manuel da Assumpção, ঠিক আছে।
প্রথম কোন বাঙালি বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন? বাঙালি, বাঙালি বললে রাজা রামমোহন রায়, আর বাঙালি না বললে ম্যানুয়েল দা এস শ্যাম্পু সাউ। বাঙালি বললে রাজা রামমোহন রায়, আর বাঙালি না বললে ম্যানুয়েল দা এস শ্যাম্পু সাউ, ঠিক আছে, শ্যাম্পু। রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। তাহলে এটা আমরা মনে রাখবেন কি হবে? রাজা রামমোহন রায় একজন কি ছিল? গরু ছিল, মানে গরুর মতো আচরণ করতো। তাহলে রাজা রামমোহন রায় গরু ছিল মানে কি? রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। এটা মনে রাখার টেকনিক আর কি, আমি এভাবে মনে রেখেছি। ব্যাকরণ যে ভাষা শব্দ, সংস্কৃত। ব্যাকরণ কি ভাষা শব্দ? সংস্কৃত। কিভাবে বললাম? এখানে র বা র ন আছে, র আর ন থাকলে সেটা সংস্কৃত শব্দ। কি শব্দ? সংস্কৃত শব্দ। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণের কাজ কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ব্যাকরণের কাজটাই হচ্ছে মানে শৃঙ্খলা, ডিসিপ্লিন, সৌন্দর্য, মডিফাই, স্মার্টনেস। পুরো কাজটাকে সৌন্দর্য করা কাজ কার কাজ? ব্যাকরণের কাজ। ব্যাকরণের প্রধান কাজ কি? ভাষার বিশ্লেষণ। ভাষাকে সুন্দর করে বিশ্লেষণ করার কাজটা কার কাজ? গ্রামারের কাজ, মানে ব্যাকরণের কাজ। ব্যাকরণের মূল ভিত্তি কি? ভাষা। তো ভাষা ছাড়া কি ব্যাকরণ হবে? হবে না। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? ভাষাকে বর্ণনা করতে ব্যাকরণ নির্দেশ করে। ভাষাকে বর্ণনা করতে, এক্সপ্লেইন করতে, পারফেক্টলি এক্সপ্লেইন, ঠিক আছে, মানে সঠিকভাবে বর্ণনা করতে কি ব্যবহার করা হয়? ব্যাকরণ ইউজ করা হয়। ব্যাকরণ কি শব্দ? তৎসম শব্দ। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দ অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। একটু পড়েছি আমরা। উপমহাদেশের, এই যে বলেছিলাম মহাদেশ মানে কি? মহাদেশ। উপ মানে কি? ছোট অর্থে বোঝায়, ঠিক আছে, উপ মানে কি? ছোট অর্থে। উপমহাদেশের প্রথম ছাপাখানা কোন সালে স্থাপিত হয়? চোদ্দশো আটানব্বই সালে। কয় সালে? চোদ্দশো আটানব্বই সালে। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন N B Halhed, N B Halhed. সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করে ব্রাসি হ্যালহেড, মানে টাইপ যুগে আর কি, টাইপিং যুগে প্রথম বাংলা ব্যাকরণ কে রচনা করছে? ব্রাসি হ্যালহেড।
প্রাচীন বাংলা ব্যাকরণ কোনটা? প্রাচীন বাংলা ব্যাকরণ হলো a grammar of the Bengali language, a grammar of the Bengali language. উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যাকরণবিদকে? উপমহাদেশের শ্রেষ্ঠ ব্যাকরণবিদ হচ্ছে পাণিনি। পাণিনি কি শব্দ? তৎসম শব্দ। কেমন চিনলাম? মূর্ধন্য থাকলেই হচ্ছে তৎসম শব্দ। যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে বলতে পারা যায় তার নাম কি? বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ কে বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে বাংলাদেশের ভাষা সাহিত্য, কথা সাহিত্যর যে জনককে বা ভাষা সাহিত্যের জনককে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ঠিক আছে? ভাষাতত্ত্ববিদ বলা হয় ওনাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? ব্যাকরণ কৌমুদী, ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ রাজা রামমোহন রায়, আর ব্যাকরণ কৌমুদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাইশতম বিসিএস, দেখছেন বাইশতম বিসিএস পরীক্ষা আসছে, যারা যারা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য হয়ে যাচ্ছে। ব্যাকরণ মঞ্জুরি রচনা করেন কে? ডক্টর মোহাম্মদ এনামুল হক। ডক্টর মোহাম্মদ কে? এনামুল হক। বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভাষাতত্ত্ববিদ কে ছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণের আলোচ্য বিষয়, ব্যাকরণের আলোচ্য বিষয়, ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? ব্যাকরণ আলোচ্য বিষয় চারটা। কয়টা? চারটা। কি কি ব্যাকরণ আলোচ্য বিষয় চারটা কি কি? সেটা হচ্ছে বাস দাও। কি দাও? বাস দাও। এই আবার আপনারা মাইন্ড করেন না, ঠিক আছে? বাস দাও, আমরা কই না দোস্ত আমার বাস দিস না, এটা মনে রাখার টেকনিক আর কি। তাহলে ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টা? চারটা। কি কি? বাস দাও। কি দাও? বাস দাও, ঠিক আছে? আমরা দুষ্টামি করে বলি অনেক সময়, আমার একটা পাম দিস না, বাস দিস না। তাহলে বাস দাও মানে কি? এই বাস দাওটা মানে হচ্ছে বতে কি? বতে হচ্ছে বাক্যতত্ত্ব। বতে কি? বাক্যতত্ত্ব। সতে কি? শব্দতত্ত্ব। সতে কি? শব্দতত্ত্ব। ধতে কি? ধত হলো ধ্বনিতত্ত্ব। ধতে কি? ধ্বনিতত্ত্ব। অতে কি? অর্থতত্ত্ব। দেখছেন কত সহজে মনে রাখতে পারছেন, অনেক জায়গায় মনে রাখতে পারে না যে ভাইয়া ভুলে যায় ভুলে যায়। এই জন্য তো টেকনিক, আর টেকনিকগুলো অ্যাপ্লাই করলে অ্যাটলিস্ট এমসিকিউটা পারবেন, এমসিকিউ পারলে চাকরি পাবেন। তাহলে ব্যাকরণ আলোচনা বিষয় কয়টা? চারটা। বাস দাও। কি দাও? বাস দাও। আচ্ছা, এই যে আলোচ্য বিষয়, এটা তো আলোচনা না করলেই নয়। প্রাইমারি পরীক্ষায় গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জায়গা থেকে একটা প্রশ্ন আসবে, মিনিমাম একটা। আপনার প্রশ্নটা খুঁজে দেখেন, প্রাইমারি বিশেষ করে কোনো বছর বাদ যায় না যে কোনটি কোন অংশ আলোচিত বিষয়, আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার প্রশ্নটা মিলিয়ে দেখবেন। এর এটা টেকনিক ছাড়া কেউ পড়তে পারবে না। আমি দিব এক টেকনিক, এক টেকনিক দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ আপনি বলবেন না, ঠিক আছে? তাহলে আমরা টেকনিকটা একটু অ্যাপ্লাই করি। ভাষার মৌলিক অংশ চারটি। তো ধ্বনিতত্ত্বে কি কি আলোচিত করা হয়? ধ্বনিতত্ত্বে কি কি আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে আলোচিত বিষয়, ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয়, ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয় হলো ধ্বনি নশো এর সাথে নশো এর সাথে সন্ধি করলো, ধ্বনি নশো এর সাথে সন্ধি করলো। আমি এমনও দেখেছি এই চারটা অংশ অনেকরা বছরের পর বছর, মাসের পর মাস পড়ছে, পারে না পারে না, কিন্তু আমি এক টেকনিক যে এক বছর পড়ছে তারা পড়েছে মাত্র দুই মিনিট, দুই মিনিটে শেষ। এক এক বছরের পড়াটা দুই মিনিটে শেষ করলে এটা কি অনেক সাধনার বিষয়? আপনি এটা একটু ভালো করে দেখেন, ইনশাল্লাহ পারবেন। ধ্বনিতত্ত্ব, তাহলে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয় কি, ধ্বনি নশো এর সাথে সন্ধি করলো। তাইলে ধ্বনি মানে কি? ধ্বনি কোথায় আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে। নত্য বিধান কোথায় আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে। সত্য বিধান কোথায় আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে। সন্ধি কোথায় আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে। দেখছেন এই যে, এই যে ধ্বনি, সন্ধি, নত্যবিধান, সত্যবিধান, এই যে আমি যা লিখছি এখানে তাই লেখা আছে, তন্ময় ভাইয়ের বইয়ের মধ্যে এটা তাই লেখা আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আমরা পড়বো কি বাক্যতত্ত্ব। কি পড়বো? বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের আলোচিত বিষয়, বাক্য তত্ত্বের, আমি কিন্তু বলেছি প্রাইমারি পরীক্ষা একদম গ্যারান্টি এক মার্ক ইনশাআল্লাহ এখান থেকে আসবে। বাক্যতত্ত্বের আলোচিত বিষয়, বাক্যতত্ত্বের আলোচিত বিষয় কিটা? জবার বাবার একটা উক্তি, জবার জবার বাবার একটাই উক্তি, জবার বাবার একটাই উক্তি। কি উক্তি? আমার মেয়ের জামাই হিসেবে সোহেল স্যারকে চাই, ঠিক আছে? মজা করলাম আর কি। আচ্ছা, জবার বাবার একটাই উক্তি। তাহলে একটু দেখি আমরা, যতে কি জ্যোতি চিহ্ন, জ্যোতি চিহ্ন কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। বতে কি বাক্য, বাক্য কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। এক মানে কি? এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে, ঠিক আছে? উক্তি কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। তাহলে জ্যোতিচিহ্ন, বাক্য, বাক্য প্রকরণ, এক কথায় প্রকাশ, উক্তি কোথায় আলোচিত হয়? বাক্য তত্ত্বে। ধ্বনিতত্ত্ব গেল, বাক্যতত্ত্ব গেল, এবার কি? অর্থতত্ত্ব। অর্থতত্ত্বের আলোচিত বিষয়, অর্থতত্ত্বের অর্থতত্ত্বের আলোচিত বিষয়, অর্থতত্ত্বের কি আলোচিত বিষয়, অর্থতত্ত্বের আলোচিত বিষয়। এটা আমরা পারবো কেমনে? একদম দিব একটা একটি, মাত্র এক সেকেন্ড লাগবে, মাত্র কয় সেকেন্ড? এক সেকেন্ড। অর্থ, অর্থ কথাটা থাকলে কি অর্থতত্ত্ব, অর্থ কথাটা থাকলে কি অর্থতত্ত্ব। যেমন বিপরীতার্থ, বাগার্থ, শব্দার্থ, বিপরীতার্থ, বাগার্থ, শব্দার্থ, গৌণার্থ, মুখ্যার্থ, অর্থ আছে কিনা, আর অর্থ থাকলেই কোথায় আলোচিত হয়? অর্থতত্ত্বে আলোচিত হয়। কত সহজ না? অনেক সহজ। তাহলে শিখলাম কটা? তিনটা। ধ্বনিতত্ত্ব শিখলাম, বাক্যতত্ত্ব শিখলাম, অর্থতত্ত্ব শিখলাম, আর বাকি আছে কোনটা? শব্দতত্ত্ব। ওইটা আমরা শিখবো না, কারণ কি ওই তিনটা, তিনটা পারলে কি তিনটার মধ্যে আর যেটাই পারবো না সেইটাই কি শব্দতত্ত্ব পারবো না, শব্দতত্ত্ব পারবো না, শব্দতত্ত্ব। ঠিক আছে, এই টেকনিকটা আমরা একটু দেখি, এটা একটু দেখি আমরা। হ্যাঁ, এই দেখেন, এই যে এই ভাষার মৌলিক অংশ কটি, এই যে একটু বললাম, ভাষার মৌলিক অংশ কটি? চারটি। কি কি? বাস দাও, বাস দাও, কয়টা হয়েছে? চারটা। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হলো কি কি? ধ্বনি, শব্দ, বাক্য। ধ্বনি, শব্দ, বাক্য। ধসবা, বচন, লিঙ্গ, পুরুষ। বচন, লিঙ্গ, পুরুষ পড়াইছি? পড়াই নাই। পারি? পারি না। না পারলে কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে। দেখছেন, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। ওই তিনটা পারলে কি তিনটা, আর না পারলে কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। প্রকৃতি প্রত্যয়, এই দেখছেন প্রকৃতি প্রত্যয় কিন্তু পারি না, এটা কি পড়াইছিলাম? পড়াই নাই। না পারলে কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। বাগধারা, এই যে ব আছে না, ব থাকলে কি বাক্যতত্ত্ব। ব্যাকরণে উচ্চতর পর্যায়ে আলোচিত আলোচিত কোনটা? সেটা হচ্ছে অর্থতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। এই তো সন্ধি বলছিলাম না, ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো, তাহলে ধ্বনি, নত্যবিধান, সপ্তবিধান, সন্ধি কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। তাহলে সন্ধি কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব। দেখছেন আঠারোতম বিসিএস। কারক, কারক ব্যাকরণে কোন অংশ আলোচিত হয়? সেটা হচ্ছে বাক্যতত্ত্বে।
ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধান নামে কি? সেটা হচ্ছে বাক্যতত্ত্ব। এই যে নত্যবিধান ও সত্যবিধান পড়ছি না আমরা, নত্যবিধান ও সত্যবিধান কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। এই ধ্বনিতত্ত্বে। ক্রিয়ামূল, ক্রিয়াকাল, পুরুষ কোথায় আলোচিত হয়? এটাকে আমরা পড়ছি? পড়ি না। এটা আমরা পারি? পারি না। না পারলে সেটা কি? সেটা হচ্ছে রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্ব। ব্যাকরণের যে অংশে কারক নিয়ে আলোচনা করা হয়, কারক কি আমরা পড়ছি? পড়ে নাই। পারি এটা আমরা পারি না। না পারলে কি? রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। আচ্ছা, মরফোলজি এর বাংলা কি? শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, ঠিক আছে। শব্দতত্ত্ব আলোচিত হয় কোথায়? শব্দ, এই যে শব্দ, শব্দতত্ত্ব অপর নাম কি? রূপতত্ত্ব। সুতরাং শব্দ আলোচিত হবে কোথায়? রূপতত্ত্বে। এটা আমরা শব্দ পড়ছি, পড়ি নাই। রূপতত্ত্বের অন্তর্ভুক্ত কোনটা? এই ক্রিয়া বিশেষণ আমরা কি পড়ছি? ক্রিয়া বিশেষণ আমরা পড়ি নাই, পারিও না। না পারলে কি সেটা কি রূপতত্ত্ব আলোচিত হয়? তাহলে ক্রিয়া বিশেষণ আলোচিত হয় রূপতত্ত্বে। সিনট্যাক্স এর সমার্থক বাংলা শব্দ কোনটা? বাক্যতত্ত্ব। সিনট্যাক্স এর সমার্থক শব্দ হচ্ছে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব অপর নাম কি? পদক্রম। বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম। শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। ধ্বনি ও বর্ণ, ধ্বনি ও বর্ণ। আচ্ছা, ধ্বনিটা হচ্ছে কি? ভাষার মূল উপাদান। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। ইনশাল্লাহ পরে ক্লাসে হচ্ছে আমরা ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করবো করবো ইনশাল্লাহ। আর আমরা হচ্ছে এই যে job digest A to Z, English English বইটা এ টু জেড সবটা কিন্তু ইনশাল্লাহ আমি সলভ করে দিচ্ছি। এজন্য হচ্ছে আপনারা হচ্ছে আমার এই ক্লাসগুলো অবশ্যই দেখবেন। আর ক্লাসগুলো দেখার পরে যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে আপনার সমস্যা হয়ে যাবে। এই জন্য প্র্যাকটিসের জন্য আমাদের তিনটা বই অবশ্যই সাথে রাখবেন। এবং গত প্রাইমারিতে অসংখ্য ছেলে মেয়ে চাকরি পেয়েছে, ইনশাল্লাহ এবারও অসংখ্য ছেলে মেয়ে চাকরি পাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।